Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ঠান্ডা লেগে গলাটা একটু ধরে গেছে, আর তার সঙ্গে আরও একটা প্রবলেম দেখা দিয়েছে। বুকের প্রবলেমটা তো ভালো হয়ে গেছে, হাতে দেখো কি প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি বেরিয়েছে। এই হাতটাতেও হয়েছে, পা দুটোতেও হয়েছে, শরীরে আর কোথাও হয়নি, শুধু হাত পায়ে হয়েছে। যাই হোক, সকালবেলা ফ্রেশ হয়ে নিয়েছি, এখন টিফিন করবো। এখন টিফিন হয়নি। আর রান্না বান্না কী হবে না হবে সব কিছুই দেখাবো তোমাদেরকে। যেহেতু কদিন আগে মানে দুদিন পরে হাজব্যান্ডের বার্থডে, কিন্তু সেদিনটা আমরা নিরামিষ খাই, তাই আগেই ভাবছি চিকেন করে ওকে খাইয়ে দেবো, তাই জন্য। আর আজকে জানো তো ওয়েদারটা বেশ ভালো, বেশ রোদ উঠেছে হালকা হালকা, দেখতে পাচ্ছ? হালকা না ঠিক বলবো না, ভালোই রোদটা উঠেছে, ঠিক আছে? আর আমার জামা কাপড়গুলো অমনি রোদে দিয়ে দিয়েছি। যাই হোক, চলো তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাই। আমার ঘরে একজন নতুন অতিথি এসেছে, কাল তো ভিডিও করিনি তাই তোমাদেরকে দেখানো হয়ে ওঠেনি, আজ বরং দেখাই, চলো। বললাম না আমার ঘরে নতুন একজন এসছে, এই হচ্ছে সেই নতুন ব্যক্তি, দেখতে পাচ্ছ? এই যে আমার গিরি সোনা, আর এই হচ্ছে আমার গোপু সোনা, ঠিক আছে? একজন বৃন্দাবন গেছিল, সেই আমাদেরকে দিয়েছে আর কি। আমাদের খুব সৌভাগ্য যে উনি বৃন্দাবন থেকে আমাদের বাড়িতে এসছে। সবাই একবার সকালবেলা বলে দাও তো হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই অনেক ভালো থাকো, খুশি থাকো। আর আমার ছেলেদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকে আমাদের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আছে দেখো এক বাটি স্যালাড, আর এখানে আছে আমুদি মাছের ঝাল, এখানে আছে চিকেন, খুব সুন্দর করে রান্না করেছি। আচ্ছা, এখানে আছে ধনে পাতার বড়া, আর আছে আলু উচ্ছে ভাজা, আর আছে ভাত, আর ভাতের মধ্যে আমার একটা উচ্ছে ভাতে দেয়া। চলো দুপুরে লাঞ্চটা সেরে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দুপুরবেলা এসে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, কারণ অনেক কিছু রান্না বান্না ছিল, তারপর স্নান করে খেয়ে দিয়ে উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই আর কথা হয়নি। আর এসেও মায়ের সাথে ফোনে কথা বলতে আরম্ভ করে দিয়েছিলাম, তাই আর তোমাদের সাথে দেখা হয়নি। যাই হোক, এখন একটু রেডি টেডি হয়ে নিয়েছি। দেখো যাচ্ছি একটু হাতিবাগান, যেহেতু আমার বাড়িতে একজন নতুন সদস্য এসেছে, ওর তো শীতের পোশাক বলতে কিছুই নেই। আর গিরির জন্যও আজকে এবারে শীতের নতুন একটা জিন পোশাক কিনবো, মানে প্রত্যেক বছরই কিনি। আর মাও টাকা দিয়ে দিয়েছিল গিরিকে কিছু একটা কেনার জন্য, আর ছোটোর জন্য কিছু, গোপুর জন্যও কিছু একটা কিনতে বলেছে, তাই ওদের দুজনের জন্যই কিনবো। আর মিশো থেকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, দেখো ঠিক আছে, একটা হামাল দিস্তা বলতে পারো ছোট, এটা খুব দরকারি, তাই জন্য অর্ডার দিয়েছিলাম। এটাও এসছে, এটাও দেখিয়ে দিলাম। আর চলো বেশি বকবক করবো না, হাজব্যান্ড ওদিকে বাইরে চলে গেছে, আবার রাগারাগি করবে, দেরি হয়ে যাচ্ছে। আজকে একটু তাড়াতাড়ি বেরাচ্ছে, এখন সাড়ে পাঁচটা ঘড়িতে, কিন্তু দেখলে কেউ বলবে না, মনে হয় যেন পুরো সন্ধে হয়ে গেছে, বাইরেটা অন্ধকার হয়ে গেছে। চলো তাহলে বেরিয়ে পড়ি, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি এখন দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। আর পেছনটা যেটা, সেটা হচ্ছে লালবাজার থানা। আমি লালবাজার থানার পেছনে দাঁড়িয়ে আছি। না না, একদমই থানায় কোনো কাজ নেই, কিন্তু এর অপোজিটেই একটা রোলের দোকান আছে, খুব সুন্দর সুন্দর রোল বানায়। তাই হাজব্যান্ড বললো চলো তোমাকে রোল খাইয়ে আনি, তাই সেখানেই এসেছি রোল খাওয়ার জন্য। হাজব্যান্ড গেছে আনার জন্য।
এই হচ্ছে রোল, আমরা দুজনে রোলটা এখন খাবো। ওকে পাঠালাম একটা জলের বোতল আনতে, জলের বোতল নিয়ে আসুক, আর দুজনে মিলে ঝটপট রোলটা খেয়ে নিই। বাড়িতে চলে এসেছি, ঘরে একটু এসেছিলাম। আর কি কিনে এনেছি না কিনে এনেছি সেগুলো তোমাদেরকে দেখাবো ধীরে সুস্থে আরাম আরাম করে। হাজব্যান্ড ওদিকে গাড়ি ঢোকাচ্ছে। চলো আমি ঝটপট চেঞ্জ করে নিই, নিয়ে তোমাদেরকে দেখাই যে কি কি কিনে আনলাম। চলো বন্ধুরা, আমি চেঞ্জ করে নিয়েছি, এবার তোমাদেরকে দেখাবো যে আমি কি কি কিনে আনলাম। প্রথমেই দেখাই, ওই যে আমার ঘরে একটা ছোট্ট বাবু এসছে, ওর নাম রেখেছি গপু। আমার বড় ছেলের নাম গিরি আর ছোট ছেলের নাম গপু। ওর জন্যই কতগুলো জিনিস কিনতে গেছিলাম। প্রথমে দেখাই ওর একটা পুচকি টুপি, এই দেখো কি সুন্দর লাগছে তাই না? আচ্ছা, ওর জন্য একটা ছোট্ট পঞ্চু, এই দেখো। আর ওর জন্য এনেছি দুটো জামা, জামা তো লাগবেই বলো, তাই এনেছি ওর জন্য দুটো কিউট কিউট জামা। পরে আবার দরকার পড়লে আরও নিয়ে আসবো। আচ্ছা, গিরির জন্য মা টাকা দিয়েছিল, আর এই যে ওই গপুটার জন্য জামা সোয়েটার পরে আনবো, আবার একদিন যাব, মা বলেছে একটা আনতে। আর এই যে আমার গিরিবাবুর জন্য মা টাকা দিয়েছিল, তাই দিয়ে দেখো পঞ্চাশ টাকা ফিরেছে। আর আমরা একটা পছন্দ করে নিয়েছি আর মা একটা দিয়েছে। এই দেখো, এগুলো না জাম্পস্যুট বলে, জানো তো, দোকান থেকেই বললো। ওপরটা সোয়েটার আর নিচে প্যান্ট। ঠিক প্যান্টগুলো কেমন হবে বলো তো, এই যে এইগুলো দিয়ে না পেছনে বোতাম দিয়ে আটকানো থাকবে। খুব সুন্দর দেখতে লাগছে, কি কিউট দেখো, আমার তো বেশ পছন্দ হয়েছে। এই একটা কালার আর একটা নিয়েছি এই কালার। এর তো আবার আর একটা জিনিস ভালো কি বলতো, এর সাথে আবার কি সুন্দর একটা ছোট্ট করে টুপু দিয়ে দিয়েছে, দেখো, দেখেছো কেমন লাগছে? তোমরা বন্ধুরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না। আর তোমরাও যদি নিতে চাও তোমাদের ছোট্ট গোপু সোনার জন্য, তাহলে অবশ্যই যেতে পারো হাতিবাগানে। আর হাতিবাগান গেলেই মানে শীত শুরু হলেই মায়ের দাবি থাকে মায়ের জন্য একটা স্টোল, তাই মায়ের জন্য পছন্দ করে মা প্রত্যেক বছর বলে, তাই মায়ের জন্য খুব সুন্দর একটা দেখো কালারটাও খুব মিষ্টি, আর একটা ময়ূর দেখো দুদিকেই আছে।
এদিকটাও একটা ময়ূর আছে, মানে দারুণ। মাকে দেখালে মায়ের পছন্দ হবেই হবে, এটুকু তোমাদের বলতে পারি, ঠিক আছে? খুব সুন্দর লাগছে, একটা নিয়ে নিয়েছি মায়ের জন্য। কালারটাও দারুণ দারুণ লাগছে। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আচ্ছা, মেজো বৌদি দুটো নাইটি নিয়ে আসতে বলেছিল, তাই দেখো খুব সুন্দর ডিজাইন করা, এই যেরকম হাতা, এই মানে এরকম গলা আর হাতা গোলাপি কালারের, সাদা দিয়ে কাজ করা, বেশ দারুণ লাগছে দেখতে। নিয়ে নিয়েছি এই একটা, আমার তো বেশ পছন্দ হয়েছে এই গলাটা। আমার নিজের জন্য একটা নিলে মনে ভালো হতো মনে হচ্ছে এখন। যাই হোক, যদি যাই তো পরে আবার একটা নিয়ে নেবো টুক করে। আচ্ছা, আর এইটাও মেজো বৌদি বলেছিল একটা হলুদ কালারের আনতে, তো একটা ইয়েলো কালারের নিয়ে নিয়েছি। এই দেখো, এটাও হাতা দেওয়া বলেছিল। আর ডিজাইনটা না খুব সুন্দর, দেখো বেশ দারুণ, জাস্ট ওয়াও। দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। কিন্তু এদিকে লাইটটা আসলে পাচ্ছি, তাই জন্য এদিকটাই দাঁড়িয়েছি, আমাকে তোমরা বেশি দেখতে পাবে না। যাই হোক, এই একটা। আচ্ছা, বড় বৌদি বলেছিল ওর জন্য একটা হাতাওয়ালা গোল গলা, আমার নিজের জন্য একটা নিলে ভালো হতো জানো তো, এখন মনে হচ্ছে। আসলে কালার ভালো পাইনি, এই কালারটা বেশ সুন্দর তো, তাই নিয়ে নিয়েছি। এই দেখো, দেখেছো? এটাও গোলাপি কালারের মধ্যে সাদা দিয়ে কাজ করা। কালারটা না জাস্ট ওয়াও, জানি না তোমরা বুঝতে পারছো কি না, জাস্ট ওয়াও, খুবই সুন্দর। আর নিজে মানে ওখানে যাব আর নিজের জন্য নেব না, লোভ সামলাতে পারি না, বিশ্বাস করো। জাস্ট ফাটাফাটি লাগছে দেখতে। এক চান্সে স্লিভলেস, তাও দেখে এক চান্সে পুরো ফিদা, তাই নিয়ে নিয়েছি আমার নিজের পছন্দের এই সুন্দর একটা nightie. Just wow, just wow, just wow. বিশ্বাস করো এত পছন্দ হয়েছে না আমার, আমি নিজেকে ধরে রাখতে পারিনি, তাই নিয়ে নিয়েছি। জানি না এটা হাতা দিয়েছে কি না, আর হাতা যদি দেয় তো দেখতে হবে কেমন হাতা দিয়েছে, তাহলে পরানোর চান্স আছে। আর যদি দেখি যে না খুব একটা ভালো না, তাহলে পরাবো না, পরে দেখবো হাতাটা দিয়েছে কি না। আর একটা নিয়েছি, এটাও দেখাই তোমাদের, এটাও আমার পছন্দ হয়ে গেছিলো। হাজব্যান্ড বললো পছন্দ যখন হয়ে গেছে ছেড়ো না, নিয়ে নাও, ঠিক আছে? এই একটা, এটাও খুব খুব ভালো লাগছে, তাই নিয়ে নিলাম। তোমাদের কোনটা ভালো লাগছে বলবে, আমার তো দুটোই পছন্দ হয়েছে। এই ডিজাইনটাও এরকমভাবেই যাচ্ছে।
দারুণ। এগুলোর হাতা দেয়নি। যাই হোক, আমার কেনাকাটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভাবছো সাবস্ক্রাইব করবে কিনা, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। এখানেই ভিডিওটা এন্ড করে দিলাম। ততক্ষণের জন্য tata, bye bye, good night.